হাই ভিউয়ার্স, WhiteBoard School-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি দেখাবো সূত্র প্রয়োগ করে কিভাবে বর্গমূলের অঙ্কগুলো করতে হয়। ভিডিওটি ভালো করে বুঝতে হলে প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকুন। আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে যে x plus 1 by x সমান √2 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত। তো এই ধরনের অঙ্কগুলো শর্টকাট করার যে পদ্ধতিটা সেটা হচ্ছে যে যদি এখানে প্লাসের মান দেওয়া থাকে আর x square plus 1 by এক্সের মান বের করতে বলে, তখন এর শর্টকাট নিয়মটা হচ্ছে যে n square minus 2, অর্থাৎ এখানে এন হচ্ছে এই যে এখানে এক্স প্লাস ওয়ানের মান যেটা দেওয়া থাকবে সেটা, অর্থাৎ এন এর মান যদি √2 ধরা হয় তাহলে √2 square minus 2, square রুটে কাটা, অর্থাৎ 2 মাইনাস 2, 2 থেকে 2 চলে গেলে থাকে হচ্ছে 0, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে 0। আর এই অঙ্কটা যদি আমরা প্রচলিত নিয়মে করি তাহলে যেভাবে করতে হবে যে এটা সূত্র হচ্ছে যে x plus 1 by x, যেহেতু এখানে প্লাসের মানটা দেওয়া আছে, x plus 1 by x whole square minus 2 into x into 1 by x। তো এই এক্স এক্স কাটা, এটার মান হচ্ছে √2, অর্থাৎ √2 উপরে হোল স্কোয়ার মাইনাস 2, তো স্কোয়ার রুটে কাটা, এখানে হচ্ছে 2 মাইনাস 2, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে 0। আর যদি এখানে দেওয়া থাকে যে প্রথমটা মাইনাসের মান দেওয়া থাকে, আমাদের যদি বলে x square plus 1 by x square মান বের করতে, তাহলে সূত্রটা শর্টকাট সূত্রটা হবে যে এন স্কোয়ার প্লাস 2, অর্থাৎ এন স্কোয়ার হচ্ছে এখানে এই যে এক্স মাইনাস 1 বাই এক্সের মান যেটা দেওয়া আছে, অর্থাৎ 3 স্কোয়ার প্লাস 2, অর্থাৎ 3-এর স্কোয়ার করলে হয় 9, 9-এর সাথে 2 যোগ করলে হয় 11, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে গ নম্বরটা। তো এই অঙ্কটা যদি আমরা প্রচলিত নিয়মে করি তাহলে এটা সূত্রটা হবে দুইটা, যদি এখানে প্লাস থাকে প্লাসের সূত্র হবে, আর যদি মাইনাস থাকে মাইনাসের সূত্র দিয়ে করতে হবে, অর্থাৎ x minus 1 by x whole square plus 2 into x into 1 by x, এটার মান হচ্ছে 3, 3-র উপর স্কোয়ার প্লাস 2, অর্থাৎ 9 প্লাস 2 সমান 11। আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে x minus 1 by x সমান 2 হলে x to the power 4 plus 1 by x to the power 4 মান কত। তো এই ধরনের অঙ্কগুলো করতে হলে প্রথমে x square plus 1 by x square মান বের করতে হবে। তো এটা করার আমরা শর্টকাট একটা সূত্র জানি যে এখানে যদি মাইনাস থাকে তখন প্লাস হবে, অর্থাৎ এন স্কোয়ার প্লাস 2। তো প্রথমে আমরা x square plus 1 by x square মানটা বের করে নেই। তো এখানে হচ্ছে 2, অর্থাৎ 2 এর উপর স্কোয়ার প্লাস 2, অর্থাৎ 2 দুগুণে 4, 4 এর 2 যোগ করলে 6। এইবার এটাকে যদি আমরা ভাঙ্গাই তাহলে লেখা যায় যে x square whole square plus এখানে 1 by x square whole square. তো এটার একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে যে এক্স অর্থাৎ ভিতরেটা x square plus 1 by x square whole square minus 2 into x square into 1 by x square, এটা কাটা। তো এটার একটা মান বের হয়েছে এখানে 6, অর্থাৎ 6-এর উপর স্কোয়ার মাইনাস 2, তো 6কে বর্গ করলে 36 মাইনাস 2 সমান এখানে হচ্ছে 34। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে 34।
আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে এ প্লাস বি সমান √5 এবং এ মাইনাস বি সমান √3 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এ স্কোয়ার প্লাস, যেহেতু এখানে এ প্লাস বি এবং এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তো এই দুইটা সম্পর্কিত এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র হচ্ছে, সূত্রটা হচ্ছে যে A plus B whole square plus A minus B whole square ভাগ 2। এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের মানটা হচ্ছে √5, অর্থাৎ √5 whole square plus A minus B whole square, অর্থাৎ এ মাইনাস বি এর মান দেওয়া আছে √3, অর্থাৎ √3 হোল স্কোয়ার ভাগ 2। তো স্কোয়ার রুটে কাটা, এখানে উপরে থাকলো 5 এবং 3 যোগ করলে 8, 8কে 2 দ্বারা ভাগ করলে 4, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে 4। আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে p minus 1 by p সমান 5 হলে p plus 1 by p whole স্কোয়ারের মান কত? তো হোল স্কোয়ারের সূত্রটা হচ্ছে যে এখানে হচ্ছে যদি ভিতরে প্লাস থাকে বাইরে হবে মাইনাস, অর্থাৎ p plus 1 by p whole square সমান p minus 1 by p whole square plus 4 p into 1 by p। তো এখানে যেহেতু এটার মান দেওয়া আছে এখানে 5, তো আমরা যদি মানটা বসিয়ে দিই 5, 5-এর উপর স্কোয়ার প্লাস 4, তো 5 5 25 যোগ 4 সমান 29। তো অ্যান্সারটা হচ্ছে আমাদের ঘ নম্বরটা। আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে এক্স প্লাস ওয়াই সমান 7, এক্স ওয়াই সমান 10 হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? তো এখানে এটা সূত্র হচ্ছে, মাইনাসের সূত্রটা হচ্ছে যে x minus y whole square সমান, এখানে মাইনাস থাকলে ভিতরে প্লাস, অর্থাৎ x plus y whole square minus 4 x y। তো এটার মান দেওয়া আছে 7, অর্থাৎ 7-এর উপর স্কোয়ার মাইনাস 4 গুণন এক্স এর মানটা দেওয়া আছে 10। এবার 7-এ বর্গ করলে হয় 49, 49 থেকে 40 বিয়োগ করলে অ্যান্সারটা আসে 9। তো আমাদের অ্যান্সারটা বলছে যে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান হচ্ছে 9। অ্যান্সারটা হচ্ছে গ নম্বরটা।